দিনদুপুরে ছিনতাইয়ের চেষ্টা ব্যর্থ, উত্তেজিত জনতার হাতে ধরা পড়ে এক দুষ্কৃতী। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার কলেজ মোড় সংলগ্ন এলাকায়। সূত্রের খবর, ইসলামপুর থানার কামারগঞ্জ এলাকা থেকে স্বর্ণ জয়ন্তী দলের কয়েকজন মহিলা টোটো যোগে ব্যাংকের কাজে ইসলামপুরে আসছিলেন। সেই সময় কলেজ মোড়ের কাছে বাইকে আসা দুই দুষ্কৃতী তাদের মধ্যে এক মহিলার কাছ থেকে ব্যাগ ছিনিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু স্থানীয়দের সক্রিয়তায় একজন দুষ্কৃতীকে পাকড়াও করা হয়। শুরু হয় গণধোলাই। খবর পেয়ে ইসলামপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পরে ব্যাগ থেকে কিছু গুরুত্বপূর্ণ নথি, মোবাইল ফোন এবং নগদ টাকা উদ্ধার হয়। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ালেও স্বর্ণ জয়ন্তী দলের সদস্যরা জানিয়েছেন, তারা আনুষ্ঠানিকভাবে থানায় অভিযোগ দায়ের করবেন। পুরো ঘটনার তদন্তে নেমেছে ইসলামপুর থানার পুলিশ।
দাদা, আমি যাচ্ছিলাম কানাড়া ব্যাংক, কানাড়া ব্যাংক টাকা জমাতে যাচ্ছিলাম, আর আমার দলের অ্যাকাউন্ট বানাতে যাচ্ছিলাম আজকে। তা আমি তো ওই যে টোটো নিয়ে আসছিলাম, তো দুইটা দাদা আনি এখন বাইক নিয়ে আসছিল, আমার পিছা কোথাও দিয়ে করেছে আমি জানি না, পিছা করে আসছে আমি জানি না। আমি তো টোটো নিয়ে আসছি, আসবার সময় ওই যে আমার গ্রোথ আসে, বাইক হঠাৎ করে ব্যাগটা ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছিল, চলে যাচ্ছিল। তারপরে একটা মালতী কাটা ছিল, তা আমি তো খুব কান্দা কাটা করছিলাম নি টোটোর মধ্যে, তো বাইক ওই যে মালতী কাটাগুলো আছিল না, ওরা পিছা করেছে, পিছা করে ওকে ধরেছে।
তারপর? একজনকে ধরেছে?
হ্যাঁ, একজনকে ধরেছে।
কত টাকা, ব্যাগে কত টাকা ছিল?
1000 টাকা ছিল।
ব্যাগে 1000 টাকা ছিল?
হ্যাঁ, 1000 টাকা ছিল, আর একটা মোবাইল ছিল, আর যে দলের আমি অ্যাকাউন্ট করতে চাইছিলাম না, ওর ডকুমেন্টগুলো ছিল।
সেগুলো পেয়েছেন?
টাকাগুলো দিয়েছে কি?
না, সেগুলো পেয়েছেন কি?
হ্যাঁ, পেয়েছি।
পেয়েছেন? আর একজনকে ধরেছে, ওটা ঘটনা কোথায় ঘটছে?
ঘটনাটা ওই যে হ্যাঁ, কলেজ মোড় ওখানে ঘটেছে।
কলেজ মোড় পার করে?
আমি তো জানি না জায়গাটার নাম।
তোমার চিনতে হয়েছিল? পালপাড়া মোড়।
পুলিশ কি নিয়ে আসছে ওকে?
হ্যাঁ, পুলিশ নিয়ে আসছে।
এখন থানায় কি ওর নামে এফআইআর করবেন?
হ্যাঁ, এফআইআর করবো। কত বন্ধ আগে তো ওরা খাচ্ছে আমি জানি না। এরকম যদি ছাড়ে দিই, আজকে যদি ওকে ছাড়ে দিই, তো কত লোকজন আগে খাবে জানি না।
আপনার কোন দল?
হ্যাঁ?
আপনার দলের নাম কি? আপনাদের দলের নাম কি?
দলের নাম 2 নম্বর, আমার দলের নাম।
হ্যাঁ?
2 নম্বর।
2 নম্বর কি?
দলেরটার নাম কি?
একটা ইটা আছে, ফুবু, এটা কইবা কওয়া যাবে।
কুসুম দল না কি বলছে? কুসুম দল।
কুসুম দল।
নিজের দলটা জানেন না আপনারা?
হ্যাঁ?
নিজের দলটা জানেন না?
দলটা জানি তো স্যার, আমার তো ওই যে হ্যাঁ, ঝর্ণা বেগম।
কি নাম, কি নাম তোমার? নাম কি?
ওরা কি বাইকে ছিল?
হ্যাঁ, বাইকে ছিল দাদা।
একজন পালাই গেছে?
হ্যাঁ, একজন পালিয়ে গেছে, একজন ধরা পড়েছে।
কি নাম আপনার?
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।